بدلی کرتے سب پولیس যেন বুঝতে পারে কলকাতা হাইকোর্টে একটা অর্ডার হাইকোর্ট এটা জেনে আশ্চর্য হয়েছে যে রাজ্যপাল গৃহবন্দী রয়েছে এটা কারণ কি কারণ এটা হলো যে যাদের উপর হিংসা হয়েছে তারাই রাজপালের সঙ্গে দেখা করতে চেয়েছিলেন কিন্তু পুলিশ তাদের বাধা দিয়েছে কিন্তু কোর্ট বলেছে তাদের দেখা করতে দিতে হবে আমি আপনার সবইকে স্বাগত জানাচ্ছি রাজভবনে আমরা হিংসার বিরুদ্ধে লড়াই করব এক সাথে করবো আমরা বাংলাকে হিংসামুক্ত করবো মুক্ত করব আমি নেতাজির নামে শপথ করে বলছি আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর নামে শপথ করছি আমি স্বামী বিবেকানন্দের নামে শপথ করে বলছি আমি শেষ পর্যন্ত লড়াই লড়ব لڑائی لگلار بائیل ہوگان کبھی داس بول ترا سا تچ میں ترچ میں

ওয়ান নাম্বার ওয়ান আক্রান্ত করা আমার সঙ্গে দেখা করবে নম্বর টু তা পর্যন্ত পুলিশ মন্ত্রী হোম মিনিস্টার দ্যাট ইজ আ চিফ মিনিস্টার আমার সাথে দেখা করতে পারবে না দা থার্ড রাজভাবানি কর্ম তো সব পুলিশদের বদলি করতে হবে সব পুলিশদের બુ ના બદલા તે પારોબે પુનસિકા પબો પુનૂર્ષિકા પબો ધન્યવાદ